শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর মোহাম্মদ ইউনূস কিন্তু ইন্টারিম গভর্নমেন্টে বাংলাদেশে সিংহাসনে বসেছে এবং বাংলাদেশের সিংহাসনে বসার পর তিনি ভারত বিরোধিতাকেই তার প্রধান অস্ত্র করে নিয়েছে। আজকে তারই দেশের লোক তারই বিরুদ্ধে প্রতিবাদ করছে। এই হচ্ছে ছবি, পুরো আর্টিকেল কিন্তু চলে এসেছে। প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের ভেতরের লোক এরা ইউনূস সরকারকে নিয়ে হ্যাপি নয়, অপর দিক থেকে যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা বিদেশে কাজ করছে তারাও বাংলাদেশে মানে গভর্নমেন্টকে নিয়ে তারা হ্যাপি নয় এবং তারা কিন্তু একটা দুটো লোক নয়, হাজার হাজার লোক কিন্তু বিরোধিতা করতে দেখা গেল এই মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আর এই বিরোধিতা কোথায় হলো জানেন? শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। সরি, এই বিরোধিতা হলো যে মানে বাংলাদেশকে এখন যাকে ভালো বন্ধু মনে করছে ইউএস, সেই ইউএস এর মাটিতে হলো সেই বিরোধিতা। ভাবুন যে ইউনূস সরকার মানে দিন রাত ভারতকে নিয়ে নানান রকম নেগেটিভ কথা বলে গেছে। জাস্ট একটা দিন আগে মানে গতকালও ইউনূস সরকার দাবি করেছে যে আমরা একটা দেশকে নিয়ে হ্যাপি নই, যারা আমাদের সাপোর্ট করে না বা আমরা কখনো মানে আঙুল তুলেছে সেই দেশ হচ্ছে ভারত, এরকমভাবে ডাইরেক্ট আঙুল তুলেছে। আজকে তারই দেশের লোক কিন্তু তাকে যোগ্য জবাব দিয়ে দিল। তারই দেশের লোক বিদেশের মাটিতে দাঁড়িয়ে, আমেরিকায় দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ তুললো তারই বিরুদ্ধে। আসুন আপনাদের সঙ্গে সবার প্রথমে আমি আর্টিকেলটা পরিচয় করাই। দেখুন, এই নিউজটা ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে না ইন্টারন্যাশনাল মিডিয়া সবাই কিন্তু কভার করছে যে ইউনূস সরকার আমেরিকার মাটিতে বসে চা খেতে খেতে গিয়ে দেখছে বাইরে তার বিরোধিতা হচ্ছে। তাহলে ভাবুন, আর এই বিরোধিতা বাংলাদেশি লোকেরা করছে। তাহলে একটা দিকে মানে খুব ভালোভাবে এই রিপোর্টে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষরাও ইউনূস সরকারকে নিয়ে হ্যাপি নয় এবং বাংলাদেশিরা যারা বিদেশের মাটিতে কাজ করছে তারাও কিন্তু হ্যাপি নয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, কি ঘটনা ঘটেছে, আসুন আর্টিকেলটা এবার আমরা চলে যাই। আর্টিকেল দেখতে পাচ্ছেন, আর্টিকেল সামনে এসেছে। কি হয়েছে ঘটনা আপনারা জানেন যে এখন 80তম ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি চলছে। আর এই বছর ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি হচ্ছে কোথায়? নিউ ইয়র্কে, যেখানে বিশ্বের সমস্ত দেশের লিডাররা গেছে, তারা তাদের সমস্যার কথা জানাচ্ছে ইউনাইটেড নেশনে। এবং তার থেকে বড় বিষয়, আমাদের দেশ থেকেও গেছেন, আমাদের দেশে মানে বিদেশমন্ত্রী গেছেন, এস জয়শঙ্কর স্যার গেছেন, তিনিও তুলে ধরেছেন। এবার প্রশ্ন হচ্ছে, যখন মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ নিয়ে বলার জন্য স্টেজে উঠলেন, তখনই তার এই ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির হাউসের বাইরে, হ্যাঁ হাউসেরই বাইরে তারই বিরোধিতা করতে দেখা গেল। এবং তার বিরোধিতা করলো কে? কোনো ব্রিটিশ না, কোনো ইন্ডিয়ান না, করলো তারই দেশের লোক, যারা বাংলাদেশের মানুষ আমেরিকা মাটিতে কাজ করে খাচ্ছে, তারাই কিন্তু বিরোধিতা করতে দেখা গেল।
যেখানে ওয়ার্ল্ডের সমস্ত দেশের লিডাররা আছে। আজকে যেমন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু কিন্তু আজকে কিন্তু নিজের দেশে বক্তব্য রেখেছে এবং রাখার পর দেখা যাচ্ছে সবাই উঠে চলে গেছে। তো যখন মোহাম্মদ ইউনূস সরকার মানে ইউনাইটেড নেশনে তিনি বক্তব্য রাখছেন, তখন দেখছে বাইরে থেকে আওয়াজ আসছে। কি আওয়াজ আসছে শুনবেন? শুনুন, দেখুন কি বলছে। আওয়াজ কি আসছে? Go back Pakistan, go back Pakistan. মানে হঠাৎ করে এরকম স্লোগান কেন? আচ্ছা, আরেকটা আর্টিকেল দেখাই আপনাদের। আরো একটা আর্টিকেল কি এসছে, একদিকে দেখলেন গো ব্যাক পাকিস্তান, ঠিক আছে, Yunus is Pakistani, go back Pakistan, Yunus is Pakistani, go back Pakistan, we want justice for minorities. এমনই দাবি তুলেছে বাংলাদেশের মানুষরা ইউএসএ মাটিতে দাঁড়িয়ে জেনারেল অ্যাসেম্বলি, ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি হাউসের বাইরে এমনই কিন্তু মানে দাবি তুলেছে তারা। ওয়ার্ল্ডের সমস্ত দেশ যেখানে আছে তাদের সকলের সামনে এরকম পার্টি তুলেছে। দেখুন, দীর্ঘদিন ধরে যেভাবে বাংলাদেশ আর পাকিস্তান কাছাকাছি এসেছে, কারণটা কি? বাংলাদেশ কখনো ভারত বিরোধিতা করার জন্য পাকিস্তানে আশ্রয় নিয়েছে, কখনো চীনে আশ্রয় নিয়েছে, একে অপরের সাথে পাকিস্তানে সম্পর্ক রাখছে। বাংলাদেশের মানুষরা কিন্তু এটা মেনে নিতে পারছে না। কেন পারছে না? বাংলাদেশের মানুষরা অতীত ভুলে যায়নি, ভুলে যায়নি ৭১-এর ঘটনাটা। তাই বাংলাদেশের মানুষরাই কিন্তু প্রতিবাদ তুলছে। কি বলছে? Yunus is Pakistani, go back Pakistan. আমি বলছি না, আর্টিকেল বলছে। আমি প্লিজ সকলকে বলবো এই আর্টিকেলটা আরও আলোচনা করার আগে প্লিজ সকলে মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা জিনিস খুব দুঃখ লাগে জানেন, এক একটা আর্টিকেল অ্যানালাইসিস করতে না আমার পার্সোনালি কন্টেন্ট রেডি করতে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগে রিসার্চ করতে। তো আর আপনারা সেটা 10 মিনিটের মধ্যে দেখে নেন। 10 মিনিটে আমার ভিডিও হয়, জোর হারলে 11 থেকে 12 মিনিট, দু একটা তো 15 মিনিট গেছে, কিন্তু 10 মিনিট আমি এভারেজ রাখার চেষ্টা করি। ভিডিওগুলো ভিউজ হয় 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন না। তাই ঠিক আছে, সেটাও মানলাম। আমরা যখন দেখি ওয়াচ টাইম দেখি, তখন দেখি কেউ 8 মিনিট 9 মিনিট এভারেজ দেখায়, মানে পুরো আর্টিকেলটা মানুষ শোনে, কিন্তু তারপর সাবস্ক্রাইব করেন না। আপনারা ভাবেন যে সাবস্ক্রাইব করলে হয়তো আমার পকেটে পার সাবস্ক্রাইব 1 টাকা করে ঢুকবে, এটা আপনাদের ভুল ধারণা। যদি কেউ ভেবে থাকেন তো এটা আপনাদের ভুল ধারণা। কেন বলছি? এগুলো একটা আলাদা মোটিভেশন পায়, কারণ আমাদের এটা নিউজ চ্যানেল না, আমরা বারবার আমি বহু ভিডিওতে দাবি করেছি, আমাদের এডুকেশন চ্যানেল, আমাদের এডুকেশন চ্যানেলের নাম হচ্ছে বর্ন স্টাডি। আমি লিখে দিচ্ছি এখানে বর্ন স্টাডি, স্টাডি।
যদি আপনার সন্তান কম্পারেটিভ চাকরি পরীক্ষার জন্য পড়াশোনা করছে তাহলে এই চ্যানেলটাতে আসতে বলুন। এই চ্যানেলটাতে ক্লাস আমরা ফ্রিতে করে থাকি প্রত্যেকটা সাবজেক্টে। এবার সারাদিন ছাত্রছাত্রীদের সাথে থাকি, যতটা সময় পাই গার্জেনদের জন্য, আপনাদের জন্য, আমার বড়দের জন্য আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি। কারণ আমার ইন্টারন্যাশনাল রিলেশন আমার পার্সোনালি খুব ভালো লাগে। এটা নয় যে আমি বলবো আপনাদের পড়াচ্ছি না, এত বড় আমার মানে যোগ্যতা হয়নি, বাট আমার জিনিসগুলো কভার করতে খুব ভালো লাগে, সেই জন্য আমি আপনাদের সামনে কভার করি। কখনো দিনে একটা বা দুটো করে ভিডিও আনি, কারণ সময় যতটা পাই ততটা আমি করে দিই। বাট আপনারা অনেকেই মানে সাবস্ক্রাইব করেন না, এটা কখনো ভাববেন না। একটা মানুষের পরিশ্রম, আপনি ধরুন যদি একটা পরিশ্রম করেন ফল না পান, কষ্ট কতটা হয় জাস্ট একবার ভেবে দেখবেন। যারা বয়স মানে বড় রয়েছেন, আমরাও কষ্ট হয় এখানে যে যখন ফল পাচ্ছি না, চলো আমি ডিসিশন নিয়েও ছিলাম কয়েকদিন আগে এই চ্যানেলটা বন্ধ করে দেবো, দরকার নেই, কারণ যেখানে অডিয়েন্স মানে সাবস্ক্রাইব করে না, ভিউজ হয় মানে পুরো কমপ্লিট ভিডিওটা দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, কষ্টটা এখানে হয়। বাকিটা এই চ্যানেল রক্ষা করার দায়িত্ব আপনাদের হাতে, সিদ্ধান্ত আপনারা নেন কি করবেন। এরকমভাবে চললে আমি হয়তো দু একদিনের মধ্যে আমি এই চ্যানেল অফ করে দেবো। অনেকে বলে হ্যাঁ করে দাও হ্যান ত্যান, তারা অন্য লেভেলে, বাট যারা আপনারা সিনিয়র রয়েছেন দেখবেন। চলুন আসুন বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরি। কি হয়েছে এখানে বেশ কিছু ঘটনা কিন্তু দেখা যাচ্ছে এবং বেশ কিছু ঘটনা কিন্তু পয়েন্ট আসছে। কেন এই বাংলাদেশিরা আমেরিকা মাটিতে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি বাইরে বিরোধিতা করলো? তার কারণ হচ্ছে we want justice for minorities, এর একটা তারা বলছে। এবার দেখুন যে বিষয়টা হচ্ছে যে এদের দাবি হচ্ছে যে মোহাম্মদ ইউনুস যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব পেয়েছে বাংলাদেশের মধ্যে, সে থাকাকালীন বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায় হিন্দু এবং আলাদা কাস্টের ওপর মারাত্মক লেভেলে যে অত্যাচার হচ্ছে সেটাকে এখনো পর্যন্ত তিনি আটকাতে পারেননি বা তিনি আটকাতে ব্যর্থ। তা এই দায় কাকে নিতে হবে? সরকারকে নিতে হবে। তো মোহাম্মদ ইউনুস কিন্তু এই দায়ের ওপর কিন্তু গুরুত্ব দেখাচ্ছে না, খুব একটা ইন্টারেস্ট দিচ্ছে না, যার ফলে মাইনরিটিরা কিন্তু সমস্যার মধ্যে পড়ছে। তিনি এই কথাটা বলছেন যে তিনি এটা মেনটেন করতে পারছেন না। এর সাথে সাথে এই বাংলাদেশিরা আরও একটা কথা তুলে ধরে যে আমাদের পাশেই জায়গা দেখতে পাচ্ছি নেপাল, সেখানে নেপালে কি হয়েছে, যেখানে সরকার ভেঙে গেল, একজন সরকারে বসলেন, মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, প্রাইম মিনিস্টার হয়েছেন, দায়িত্বে এসেছেন, প্রাইম মিনিস্টার বলবো না, ইন্টারিম গভর্নমেন্টে এসেছেন, দায়িত্ব নিয়েছেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পরই ঘোষণা করেছেন যে আগামী 6 মাস পরই আমি নেপালের মধ্যে ইলেকশন করাবো, ফ্রি পিস অ্যান্ড ফেয়ারফুলভাবে আমি কিন্তু একটা ইলেকশন করাবো। কিন্তু এই মোহাম্মদ ইউনূস সরকার প্রায় 1 বছরের ওপর হয়ে গেল, ইনি কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে ইলেকশন করাচ্ছেন না।
আর্মি চিফরা বারবার যাচ্ছে, তবু তিনি ডেট দিচ্ছেন। এখনও তিনি ডেট দিচ্ছেন 2026-এ সম্ভবত ফেব্রুয়ারি মাস করে। তো ইমিডিয়েট এই মোহাম্মদ ইউনূস সরকারের পদত্যাগ করা উচিত এবং শান্তিপূর্ণভাবে বাংলাদেশের মধ্যে ইলেকশন করানো উচিত। কারণ এই সেই ইউনূস সরকার যে কিনা মিলিটারি সাপোর্ট এবং স্টুডেন্ট সাপোর্টে ওপর কিন্তু তিনি গভর্নমেন্টে আছেন এবং তিনি গভর্নমেন্টে বসেছেন এবং বাংলাদেশে তিনি এসেছেন, এই কথাও কিন্তু তুলে ধরা হচ্ছে। আচ্ছা, এই পয়েন্টের সাথে ব্যাকগ্রাউন্ড কন্টেস্ট কি হতে পারে? ব্যাকগ্রাউন্ড কন্টেস্ট আমি আপনাদের দেখাই। এই পয়েন্টের সাথে ব্যাকগ্রাউন্ড কন্টেস্ট কি হতে পারে? এই পয়েন্টের সাথে ব্যাকগ্রাউন্ড কন্টেস্ট আরও হতে পারে যে এই যে তিনি বলছেন স্টুডেন্ট প্রোটেস্ট, মানে ব্যাপারটা হয়েছে 2024 সালে যখন প্রথম দিকে যখন হাসিনা সরকার ছিল তখন স্টুডেন্টরা প্রোটেস্ট করেছিল, জুলাই মাস করে দেখা গেছিল। কারণ কি ইস্যু হয়েছিল, সিভিল সার্ভিসের কোটা নিয়ে একটা সমস্যা হয়েছিল বাংলাদেশের মধ্যে এবং সেখানে অ্যান্টি হাসিনা বলে স্লোগান দেওয়া হয়েছিল এবং তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে ভারতে চলে এসেছে। এবার দেখি মোহাম্মদ ইউনূস কীভাবে রাইজ আপ হচ্ছে, কীভাবে আসছে। মোহাম্মদ ইউনূস কিন্তু একটা নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি এবং সাথে সাথে একটা বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি যদি গ্রামীণ ব্যাংকে প্রতিষ্ঠাতা হন তাহলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যে রিপোর্টটা প্রকাশ করেছে যেখানে বলা হচ্ছে 6 লক্ষ কোটি টাকা লোন ডিফল্ট, মানে লোন ডিফল্টের সংখ্যা, অ্যামাউন্টটা, তাহলে আপনি যদি গ্রামীণ ব্যাংকে ফাউন্ডার হন তাহলে এত বড় একটা ধাক্কা বাংলাদেশকে দিলেন কিভাবে? এই 6 লক্ষ কোটি টাকা আপনি উদ্ধার করতে পারেননি কেন? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই সংখ্যাটা যে বাড়তে থাকে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করে দেবো। কিন্তু এই মোহাম্মদ ইউনূস সরকার কি করছে, যেহেতু 6 লক্ষ কোটি টাকা মানে মানুষ লোন নিয়ে বসে আছে বাংলাদেশের মানুষরা, যেখানে লোন ডিফল্টার সংখ্যা প্রচুর, লোন নিয়ে তারা পেমেন্ট করছে না, সেখানে মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশের ব্যাংকগুলোকে বলছে আরও বেশি বেশি করে লোন দাও। এই রিপোর্টও কিন্তু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কিন্তু পরিষ্কারভাবে প্রকাশ করে দিয়েছে। এই সাথে সাথে বলা হচ্ছে যে এই যে বাংলাদেশের গভর্নমেন্ট এখন আছে, যিনি ইন্টারিম গভর্নমেন্টে বসে আছেন, যিনি মিলিটারি এস্টাবলিশমেন্ট এবং সাথে সাথে স্টুডেন্ট পাওয়ারের সাথে নিয়ে কিন্তু বসেছেন, এবং বলা হয়ে থাকে যে কিছু বিদেশি ফ্যাক্টর এখানে হাসিনা সরকারকে সরানোর পেছনে কাজে লেগেছিল। বিশেষ করে যে নামটা সবার সবচেয়ে বেশি এসেছিল সেটা হচ্ছে ইউএসএ নাম। কারণটা কি, শেখ হাসিনা জানিয়ে দিয়েছিলেন যে তাকে সরানোর পেছনে সব থেকে বড় ভূমিকা আছে ইউএস, কারণ ইউএস চেয়েছিল বাংলাদেশের মধ্যে এয়ারবেস তৈরি করতে, এবং শেখ হাসিনাও জানিয়েছিলেন যে বাংলাদেশের মধ্যে একটা দ্বীপ চেয়েছিল, কে সেন্ট মার্টিন দ্বীপটা চেয়েছিল আমেরিকা, সেটা আমি দিইনি বলে আমার সরকারের গদি উল্টে দিল এই আমেরিকা। তো বলা হয়ে থাকে যে আমেরিকারও কিন্তু একটা বড় হাত এখানে আছে। আর আমরা দেখতেই পাচ্ছি এই আমেরিকার কাছে কিন্তু বারবার ছুটে যাচ্ছে মোহাম্মদ ইউনূস। তো নানান ধরনের তর্ক বিতর্ক বিষয় আছে, আমরা ওই বিষয়ে যাচ্ছি না, ওই বিষয়ে আমরা আসছি না। এবং কন্ট্রোভার্সি যে বিষয়টা হচ্ছে, যারা প্রতিবাদ করছে, একটাই প্রশ্ন, হিন্দু এবং আদার্স কাস্টে যে ওপর যে অত্যাচারটা হচ্ছে সেটা আপনি আটকাতে পারেননি, আপনি ইমিডিয়েট পদত্যাগ করে এখানে একটা কমপ্লিট গভর্নমেন্ট বসান। এবং সাথে সাথে বাংলাদেশে এই মানুষরা বিদ্রোহী মানুষ, মানে যারা বিদ্রোহ করছে তারা একটা দাবি আছে যে হাসিনা সরকারকে আপনি বিট্রে করিয়েছেন এবং হাসিনা সরকারের যে পার্টি আছে তাকে আপনার ধ্বংস করার উপর আপনি লেগে পড়েছেন, নানান ধরনের কটু কথা কিন্তু এরা বলছে, মানে তুলে ধরেছে সবার কাছে। এবার প্রশ্ন আছে যে ইউনূস সরকারকে, মোহাম্মদ ইউনূসের দরকার ছিল ভারতের সাথে ভালো রিলেশন রেখে ব্যালেন্স মেনটেন করা, কিন্তু সেইটাকে না করে ভারত বিরোধিতাকে হাতিয়ার করেছে, নানান রকম কটু কথা বলেছে। যে একটা জিনিস দেখবেন খুব ভালোভাবে, যতদিন শেখ হাসিনা ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে রিলেশনও ভালো ছিল এবং ট্রেড ডিলও ভালো হতো। যেহেতু মোহাম্মদ ইউনূস সরকার আসার পর ট্রেড ডিল খুব ভালো হচ্ছে, মানে হাসিনা যতটা ট্রেড ডিল করতো তার থেকে হাসিনা 8% করতো, ইনি এখন এসে 14% করছে, মানে ট্রেড ডিলের সংখ্যা, মানে আলু পেঁয়াজও চাইছে, যা সব দাও, এদিকে চেয়েও যাবে, অপর দিক থেকে ভাই বিরোধিতা করতেও ছাড়বে না। দুদিন আগে আবার বলা হয়েছিল যে ভাই আমাদেরকে যা ইলেকট্রিক দিচ্ছ ভারত তার থেকে 70 গুণ বাড়িয়ে দাও, এদিকে ঝামেলাও করবে, কটু কথাও বলবে, আর ভারতের কাছে আবার ইলেকট্রিকও চাইবে, নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এবার প্রশ্ন এই জায়গাটায় যে বাংলাদেশের মানুষ না বাংলাদেশ থেকে এদের মানে হ্যাপি, না বাংলাদেশের মানুষ বিদেশের মাটিতে গিয়েও এই সরকারকে নিয়ে হ্যাপি। এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যে বাংলাদেশের মানুষ ভুলে যায়নি 1971-এর ঘটনা, কারণ তারা বলেই দিচ্ছে, এখানে পরিষ্কারভাবে বলছে যে এখানে বলছে গো ব্যাক পাকিস্তান, আর এখানে বলছে যে দুটো আর্টিকেল আছে Yunus is Pakistani, we want justice for minorities. তো আপনাদের কি মতামত এই ভিডিওটা নিয়ে? তো আপনাদের কি মতামত এই ইউনূস সরকারকে নিয়ে? অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।